তো বন্ধুরা এসেছিলাম, মনে করছিলাম কাদায় নামবো না, তাও নামতে হলো। নামলাম কেন দেখুন, এই দেখুন, একটুখানি উনিশ বিশ, এই দেখুন একটা মাছ। এখন যদি আমি এর মানে ঠিকঠাক করে না ধরিতে পালাবে, দাঁড়ান ধরে নি। তো বন্ধুরা মাছটা ধরে নিয়ে এসেছি, এই দেখুন। কেননা আমি এক হাতে ক্যামেরা করছিলাম বলে আপনাদের দেখাতে পারিনি। তো দেখতে পাচ্ছেন কত বড় মাছ, এই যে ধরে নিয়ে এসেছি। এর ছেলে মাছ, এটা কি মেয়ে মাছ বুঝতে পারছি না, যাই হোক। দেখতে পাচ্ছেন একটা শিঙি মাছও ধরা হয়েছে। আর এই যে সকালবেলা এই মাছটা ধরে নিয়ে আসলাম, একটা ল্যাটা আর একটা শিঙি। এই দেখুন পানি কমে গেছে, তবুও ও হচ্ছে খানিকটা আগেই মনে হচ্ছে ও বার হতে গেছিলো, ভালোই বড় মাছটা। তো পানি দিয়ে রাখি মাছগুলোয়। হ্যাঁ, এই মাছটা শুধু দাঁতটা একটু বেঁধেছিল, শোল না, একটা চ্যাং মাছ, শুধু দাঁত বেঁধেছিল জালে। আর আমি জানি একটু নির্বিষ করলেই পালাবে, এই জন্য আগে চেপে ধরে তারপরে এ করেছে। বাবা এবারে লাফাবে হদ্দম। আর একটু পানি দিতে হবে।
চ্যাং মাছের ভাগ্য খারাপ।
তো বন্ধুরা আজকে আমি বানাচ্ছি মাছের ডিমের বড়া। তো তার জন্য এখানে অনেকটা কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, জিরে মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে, আদা রসুন এখনও দিইনি, এবারে দেবো, দিয়ে ভালো করে এটা চটকে নেবো। যখন চটকে নেবো জিনিসটা একদম নরম হয়ে যাবে। আর এ দেখুন মাছের ডিম, দেখুন অনেকটা মাছের ডিম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমটা অনেক সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর আমাদের বাড়ি প্রত্যেক দিন এত এত রান্না করতে হয়, ফেলে দিতে হয় প্রত্যেক দিন। ওই জন্য আমার রান্না করতে ইচ্ছা করে না, খাবে না কিন্তু এটা বানাও ওটা বানাও ওটা বানাও, কতই কম বানাই না কেন তবুও উঠবে না। তো এই ডিমের বড়া এখন করতে চলেছি, কি বলবো আমি বুঝতে পারি না। আমাদের বাড়িতে এই সিস্টেম, কতটা করে তরকারি রোজ আমি 4-5 রকম করে রান্না করছি, ফেলে দিতে হচ্ছে। এখানে দিয়ে দিয়েছি তেল, ভাজতে দিয়ে দিয়েছি, পুরো পারফেক্ট হয়েছে। এটা খেয়ে দেখলাম, বেশি করে ভাজি, শুধুই খাওয়া যাবে বসে বসে, আবার ভাতের সঙ্গেও খাওয়া যাবে। মানে এখানে দুটো মাছ ভেজে নিয়েছি, এখানে ভেজে নিয়েছি বড়া, এখানে হচ্ছে শিঙি কই মাছ করেছিলাম সেটা আছে একটু। এখানে করে নিয়েছি ডিম আলু, আজকে গুঁড়ো লঙ্কা দিইনি, পুরো কাঁচা লঙ্কা দিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খানিকটা ভেজে ফেলেছি, এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার। আর মাছের ডিম ভাজা, মানে যদি দেশি মাছের ডিম হয় তো এইভাবে ভাজলে খুব দারুণ লাগে, চালানি মাছ ফাছ হলে ভালো লাগে না, আর গন্ধ হয় চালানি মাছে। এই মাছের ডিম এত টেস্টি হয় আর এত ভালো হয় বলা যাবে না। তো দেখুন আমি এখন আর খানিকটা ভেজে নিচ্ছি, পুরো ভেজে আমি আপনাদের দেখাবো। আর মেয়েদের এই হলো জ্বালা, সকালটা হলো রান্না রান্না। আর আপনারা কি জানি না কে কী রান্না করেন, আমার বাড়িতে আমার রান্না করতে করতে সারাদিন কেটে যায় আমার রান্নাঘরে।
মানে রান্নাঘরে এত রকমের আইটেম করতে করতে আমার রাত্রে 2টোর সময়, 1:30টার সময়, 3টের সময় কোনো ব্যাপার নেই, যখন তখন আমার রান্নাঘরে আসতে হয়। বেলা 2-3টের সময়, মানে যখন তখন বাজার আসে, যখন তখন আমার রান্না করতে। এত রান্না করার পরেও নাকি খাবার কিছু থাকে না। খাওয়ার সময় বলে এ আর কি আছে, তো খাবে কম আর নষ্ট হবে বেশি, তো তাও করতে হবে। দেখি ভাজি, তো দারুণ খেতে হয় মাছের ডিম ভাজা। তো দেখুন বন্ধুরা, মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। অনেকটা ভেজেছি, এখনও ডিম আছে অবশ্যই, পুরো এক টেরে ভেজে নিয়েছি আর মোটা মোটা করে ভেজে নিয়েছি একদম। অনেক সময় ছাঁকা তেলে ভেজেছি, পুরো সুন্দর হয়েছে। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখুন ভেঙে দেখালাম। আর আমি এর মধ্যে হলুদ দিই না, আমি এমনিতেই বানাই। হলুদ যে কোনো জিনিসে মানে আমি এইসব চপ পেঁয়াজি, তারপরে সব ডিমের বড়ার মধ্যে হলুদ ব্যবহার করি না। পুরো খাস্তা, খুব সুন্দর কুড়মুড়ে বাইরেটা, ভিতরটা খাস্তা হয়েছে, কি দারুণ হয়েছে দেখুন।